নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। কেয়া কথাতে সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। আজ এসেছি পনির নিয়ে। পনিরের একটু মাখা মাখা তরকারি করব। সবাই পনির নিরামিষের দিনে রান্না করেন, কিন্তু আমি আজকে আমিষ হিসেবেই রান্না করছি। রুটি, পরোটা, লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগে এই তরকারিটি, আপনারাও খেয়ে দেখবেন। পনিরটা আমরা কিনে এনেছি মহিষাদল বাজার থেকে। মহিষাদল বাজারের পনিরটা নাকি খুবই ভালো। আমার বৌমা বলে এখানকার পনিরটা দারুণ। আমি এই পনিরটা ক্র্যাশ করে নিচ্ছি। পনিরটাকে ক্র্যাশ করে নিয়ে তারপরে রান্নাটা করব। আমার বৌমা আর ছেলে থাকে ভূপালে, ওখানে বা অন্যান্য জায়গায় পনিরটা নাকি শক্ত, এখানের পনিরটা বেশ নরম। এবার কড়াইতে তেল গরম করে গরম মশলা আর কুচনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গোটা জিরে। এটাতে ভাজা জিরে, গুঁড়ো জিরে বা জিরে বাটা কিছুই ব্যবহার করব না। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে নেব। একটু রসুনের গন্ধ কমে গেলে দিয়ে দেবো টমেটো। টমেটোটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু যেন নরম হয়ে যায়। এরপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর আমার একটু মনে হচ্ছিলো যেন একটু কম লঙ্কা গুঁড়ো হয়েছে, আর একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নেবেন, আমিও কষিয়ে নিচ্ছি। অল্প হলুদও দিয়ে দিলাম এই সময়, লবণটা কিন্তু পরে দেব। এই সময় দু চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যাতে না কেটে যায়। এবার দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচোনো। পেঁয়াজের কোষগুলো কি সুন্দর খুলে রেখেছিলাম দেখুন, ভালোই লাগছে বেশ। একটু নাড়াচাড়া করে সমস্ত তরকারির মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা একটু মেপে দেবেন, না হলে তরকারিটার সাথে ঠিক ম্যাচ করবে না, আবার পরে দিতে হবে। আমি একেবারেই লবণ দিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জলটা কমে গেলে এই সময় আমি দিয়ে দেবো ক্র্যাশ করা পনির। ক্র্যাশ করা পনিরটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে কিন্তু। পনির দিয়ে আর জল দিয়ে দেব, বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই পনির। আর জল দিয়ে আমি দিয়ে দিলাম একটু চিনি আর একটু ঘি। এটাতে টেস্টও বাড়ায়, সুন্দর গন্ধ হয়। দু তিন মিনিট ফুটে যাওয়ার পরে আমি একটু দেখে নিলাম, দেখলাম যে জলটাও অনেকটা কমে গেছে। এই সময় হাতে করে একটু কসুরি মেথি ক্র্যাশ করে নিচ্ছি। ওর মধ্যে ডান্ডি বান্ডি থাকে তো, সেইগুলো ফেলে দিয়ে আমি কসুরি মেথিটা দিয়ে দিব। কসুরি মেথিটা দিয়ে দিলাম, একটু নেড়ে দেবেন। বেশ জল কমে এসেছে। এইবারে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গরম মশলা।
গরম মশলার পরিমাণটা আপনি নিজের মতো করে দেবেন। আর ধনে পাতা কুচি একটু আমি বেশিই দিয়েছি, ওটাতে কিছু যায় আসবে না। একটু নাড়াচাড়া করে আমি মিনিট খানেকের মতো গ্যাস বন্ধ করে দমে রেখে দেব। তারপরেই পরিবেশন করে দিলাম দুর্ধর্ষ স্বাদের পনিরের তরকারি। আঙুল চেটে খেতে হবে, থালা চেটে খেতে হবে। আর রুটি পরোটা যদি করেন একটু বেশি করেই করবেন। যদি ভালো লাগে এই রেসিপি তবে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর এই রকম দুর্ধর্ষ স্বাদের আর কিছু রেসিপি যদি আপনাদের জানার থাকে তাহলে আমাকে বলবেন, আমি নিশ্চয়ই করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে। আজ শেষ করছি এখানেই। ধন্যবাদ।